গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। এখন আমি রয়েছি বোনের বাড়িতে, গণেশ পুজো উপলক্ষে এসেছি। আর বোনের বাড়িতে গণদাদা চলেও এসেছে বোনের কোলে চড়ে। তো সেই গণদাদাকেই বরণ করে নেওয়ার পালা, তো বরণ করে নিচ্ছি। ঘরে আসছে। জয় গণপতি বাপ্পা।
জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা।
আমার ভীষণ বড় বড় জিনিসের প্রতি আর কি নজর, জানো তো। তো আমি প্রত্যেকবারই বোনকে বলি যে একটু বড় ঠাকুর, একটু বড় ঠাকুর, ইচ্ছে প্রকাশ করি, কিন্তু বোন বলে ঘরের ভিতর বেশি বড় ঠাকুর পুজো করতে নেই। তো এবারে এই যে বোনকে বলে দিয়েছিল যে মাই যাচ্ছ, একটু বড় দেখে গণপতি এনো। তো বোন এজের কথা ফেলতে পারেনি, এবারে বেশ বড় একজনকে নিয়ে এসেছেন। তো যাই হোক, আমি তো বুঝতে পারিনি যে বিষয়টা এরকম হবে। তো বোন অনেক নিয়মকানুন জানে, এইভাবেই বরণ করে নিচ্ছে নিজের ঘরের গণদাদাকে। এবার পুজো হবে, তার আগে এখানটা কিচ্ছু ডেকোরেশন হয়নি, জাস্ট বসানো হয়েছে ওনাকে, আর ঘরে জাস্ট বরণ করে রাখা হলো। এরপর বোনরা আবার বেরোবে কিছু দশকর্মা জিনিসপত্র আনতে, কারণ ইন্দ্রর একেবারেই ছুটি থাকে না। ইন্দ্র আজ অবধি কাজ করেছে, মানে গণেশ চতুর্থীর আগের দিন পর্যন্ত। তো যাই হোক, আমরা এবার রাত্রেবেলা ডেকোরেশনের জন্য আমি ভাবলাম এনাকে একটু তুলে সুন্দর করে কাপড় চোপড় পাতবো। তো সেইটা করতে গিয়ে আমি বুঝতে পারলাম আসলেই ওটা কতটা ভারী। জানি না বলতে আছে কি বলতে নেই, আমি সেই নিয়ম জানি না, আমার যেটা ফিলিং হয়েছে সেটাই আমি বলছি তোমাদেরকে। মানে এটা মনে হয় গণেশ ঠাকুর বলেই এতটা ওয়েট হয়েছে নাকি আমি সত্যি জানি না। আমি যখন ওনাকে তুলছি তখনই আমি বুঝতে পারছি রীতিমতো আমি ভয় পাচ্ছিলাম যে যদি কোনো রকম খুঁত হয়ে যায়। তো অনেক কষ্টেই অনেক মানে ভয়ে ভয়েই দুজনে মিলে সুন্দর করে করেছি, তো কোনো অসুবিধা হয়নি। আর বেশি কিছু সাজাতেও পারিনি, নর্মালি খুব হালকার ওপর যেটুকুনি জিনিস ঘরে আছে সেটুকুনি দিয়েই করেছি। কারণ জানো বাড়িতে দুখানা বাচ্চা রয়েছে, দামাল বাচ্চা যাকে বলে। তো ওরা জেগে থাকাকালীন কোনো কাজ করাই সম্ভব নয়। ওদেরকে ঘুম পাড়িয়ে রাত 12টার পরে আমরা এই কাজে হাত দিয়েছি এবং কাজ কমপ্লিটও করে দিয়েছি। এমন কিছু তো কাজ ছিল না, কিন্তু এই সব ডেকোরেশনের কাজে আমি বেশ পটু, কিন্তু পুজোর জোগাড়ের ক্ষেত্রে আমি বোনের থেকে অনেকটাই কাঁচা। বোন এগুলো খুব ভালো করে, আর বোনের জিনিসপত্র কোথায় আছে না আছে আমি ঠিক জানি না, তো ঠিক ওইভাবে হাতও দিতে পারিনি, যার ফলে আমি এগুলো কিছু জোগাড় করতে পারিনি। তো সকালে উঠে বেশ দেরি হয়ে গেছিলো গোছগাছ করতে, কারণ বোন স্নানে গেছিলো, আর আমি তো বাচ্চা দুটোর দিকেই দেখছিলাম বেশিটা। ওদেরকে স্নান করানো, রেডি করানো মাই করেছে, কিন্তু ওদেরকে খাওয়ানো, ব্রাশ করানো এগুলো করতে না বেশ সময় লাগে জানো তো। কারণ ওরা তো এক কথায় করে নেয় না, কর রে কর রে কর রে, তারপর করে দেওয়া, তারপর আবার মুখ ধোয়ানো, মানে এটা যে সামনে থাকে তারাই বোঝে। আমি প্রতিটা ভিডিওতেই হয়তো দুঃখ প্রকাশ করি এই নিয়ে, কিন্তু এটা দুঃখ প্রকাশ নয়, আমার আর কি সারাদিনের যেভাবে চলে সেটাই। তো দেখো ঠাকুর কেমন কিনবে ঠিক ছিল না, তার আগে কিন্তু ওই পেছনের ওই কি বলে ওটাকে, চালচিত্তির, ওইটা কিন্তু বোন কিনে এনেছিল, জানতেও না তখন ঠাকুর কত বড় হবে। ওইটা কিন্তু এমনিই কিনে এনেছিল বেশ বড়, কিন্তু কি সুন্দর দেখো সেট হয়ে গেছে। একেই বলে কি বলবো, মানে যার আসার কথা সেই আসবে। তুমি যতই চেষ্টা করো অন্য কিছু নেওয়ার বা এটা আমার ইচ্ছা, আমাদের ইচ্ছায় কিছুই হবে না, সবটাই ভগবানের ইচ্ছায়। যা হয় ভালো হয় এবং যেটা হবে সেটাও ভালো হবে, আর ভগবানের ইচ্ছেতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সমস্ত কিছু সুষ্ঠুভাবে হোক এটাই চাই, সকলেরই বাড়িতে সব কিছু সুষ্ঠুভাবে হোক এটাও আমরা কামনা করি। যত বড়ই শত্রু হোক তার কখনো ক্ষতি আমরা চাই না।
এখানে গণপতি বাপ্পা, গৌরী মাতা বসবে, ঋদ্ধি সিদ্ধি বসবে।
হুম হুম,
পাত্র অন্য হবে, আমি জাস্ট এটা এমনি দেখিয়েছি, এটা সের জন্য রাখা, ঠিক আছে?
আচ্ছা,
আর এইখানে এরকম এমনি রাখবো পাত্র, উঁচুতে রাখলে যদি আবার পড়ে যায়, নর্মাল রাখবো।
এমনিই রাখবে। হুম হুম,
তো এটা এখন এরকম ভাবে থাক। আর টুনিটা কি এখন লাগানোর ব্যবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুবলু মোহন গেছে এসি রুমে শুতে। আর আমাদের ডেকোরেশন হালকা ফুলকার ওপর মোটামুটি কমপ্লিট। খুব সামান্য একটা ডেকোরেশন হয়েছে, তাও বোনের এই জিনিসগুলো ছিল তাই। এই সাইডটা দেখো একটু ছোট হয়েছে, দুলছে, ওটা একটু বড় হয়েছে। এটা আমি বড় করতে চাইছি, এটা বড় করে দেবো। তো সকাল সকাল আমাদের এটা চায়ের আসর, যদিও বোন চা বিস্কুট কিছুই খায়নি, বাকি আমরা সবাই খেয়েছিলাম। তো ঠাকুরমশাই চলে এসেছেন, যেমন বলেছিলেন ঠিক 1:30টায় আসবেন তেমনই এসেছেন। আর আমি সেই সময় স্নানে ছিলাম, কিন্তু বোন উঠে পড়েছিল, বোন ওনাকে জোগাড় করছিল, কিন্তু তখনও কিচ্ছু জোগাড় কমপ্লিট ছিল না, সবই কেনা ছিল কিন্তু গোছানো ছিল না। তো এখন দাঁড়ঘরটা বোন ফিট করছে এবং ইন্দ্র তাকে হেল্প করছে। ইন্দ্র প্রচুর হেল্প করেছে সকাল থেকে হাতে হাতে। আর এই দাঁড়ঘটের ছবিটা বাইরে থেকে আমি পরে নিয়েছি, ছবি নয় ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব বলেই। তো দেখো তো কেমন লাগছে। তো চলো ভেতরে যাই। দেখো গণপতিকে স্নান করানো শুরু হয়ে গেছে, পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছেন ঠাকুরমশাই। শুরুটা আমি নিতে পারিনি, তো তারপরে আমি করেছি। এবং আমি স্নান সেরে এসে ফল টল একটু কেটে দিচ্ছিলাম টুকরো। এখন তো কাটা ফল কেউই খায় না, কিন্তু একটু তো ঠাকুরকে দিতে হবে, নিবেদন করতেই হবে। তো সেই অর্থে আমি টুকটাক কাজগুলো করছিলাম, বোনও একদিকে কাজ করছিল। ঠাকুরমশাই ভীষণ ভালো ছিল, ঠাকুরমশাই আমাদের সাথে ভীষণ কোঅপারেট করেছেন। উনি বুঝতে পেরেছেন যে মানে ওরা যা করছিল, তারপরে ওদেরকে ঘরে বন্দি করে, মানে মা ওদেরকে আটক নিয়ে বসেছিল, আর আমরা এদিকে পুজোর কাজে হেল্প করছিলাম ঠাকুরমশাইয়ের সাথে।
ঈশ্বর এসো পুষ্পমাল্যগন্ধং গণপতয়ে নমঃ। পুষ্পমাল্যং ওং গং গণপতয়ে নমঃ। ওং গং গণপতয়ে নমঃ। ওং ধূপদীপার্থজলং ওং গং। এই মোমবাতিটা জ্বালিয়ে দেবো। রাখা তে সর্বে প্রশমং জান্তি ব্যাসো ব্রুয়ান সংশয় ইতি ব্যাস বিরচিত নবগ্রহ স্তোত্রং সমাপ্তং। ওং তৎসদং তৎসদং তৎসৎ। এতে গন্ধপুষ্পেন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ, মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ, কাল্লাদি দশ মহাশক্তিভ্যো নমঃ, সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং সর্বাভ্যো দেবীভ্যো নমঃ, ধূপদর্শন সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। ওং গণেশ্বরায় পাদৌ পূজয়ামি নমঃ। ওং বিঘ্নরাজায় জননী পূজয়ামি নমঃ। ওং আহুবাহনায় গুরুং পূজয়ামি নমঃ। ওং হেরম্বায় কোটিং পূজয়ামি নমঃ। ওং কামায় সুনবে নাভিং পূজয়ামি নমঃ। ওং লম্বোদরায় উদরং পূজয়ামি নমঃ। ওং গৌরীসুতায় স্তনং পূজয়ামি নমঃ। ওং গণনায়ক হৃদয়ং পূজয়ামি নমঃ। ওং স্থূলকর্ণায় কণ্ঠং পূজয়ামি নমঃ। ওং স্কন্দাগ্রজায় স্কন্ধৌ পূজয়ামি নমঃ। ওং পাশহস্তায় হস্তৌ পূজয়ামি নমঃ। ওং গজবক্তায় রাজস্থানি দেবী নিত্যং প্রসন্না সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবতী। নমো বিষ্ণু নমো মঙ্গলং ভগবানং বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম।
তো দেখতেই পাচ্ছ পুজো প্রায় কমপ্লিট, মানে পুষ্পাঞ্জলি হচ্ছে এখন। আর আমরা সবাই বসে গেছি, কেউ ভিডিও করে দেওয়ার নেই। আমি ফোনটাকে স্ট্যান্ডে লাগিয়ে রেখে দিয়েছি, যার জন্য বোন আর ইন্দ্রকে আমি দেখাতে পারিনি। তো আর পুরো ভিডিওটা তো দেওয়া সম্ভব না পুজোর, কারণ তোমাদের দেখতেও ভালো লাগবে না। এমনিতে আমার ভিডিওর অনেক ভিউজ কমে গেছে জানো, আমি তো রেগুলারিটি মেনটেন করতে পারছি না, কি করব বলো। আর ও যে ওদিকে যা করছে, আমার কোলে এসে বসেছে যে, আর এত কথা বলছে, আমি মন্ত্র বলবো না ওর কথা শুনে হাসবো না রেগে যাব সেটাই বুঝতে পারছি না। তো এইভাবে যাই হোক অঞ্জলি কমপ্লিট হয়ে গেল এবং শান্তির জল যখন দেবে তখন এজের কথাটা একবার শোনো। আর বোনের বাড়িতে এসেছি, বোনকে না দেখিয়ে পারি, তাই বোনের দিকে একটু ঘুরিয়ে দিলাম। দেখো দেখাবো না যাবে না এজের মাথার জন্য, এ যেটা যা দুষ্টুমি করে কি বলবো আর। তো আর ওদিকে ও যে রয়েছে মনার কোলে বসে। তো আমরা বেশ ভালো করেই পুজোটা দিতে পেরেছি, জানো তো, বেশ মনটা ভালো লাগে পুজো আচ্ছা করতে পারলে, সত্যি একটা অদ্ভুত পজিটিভিটি কাজ করে। তো সেটা হয়েছে, ভালো লাগছে। আর বাপ্পা এখনও আছে। আজকে আমি দ্বিতীয় দিন রাত্রে ভিডিওটা এডিট করছি বসে বসে, হয়তো কালকে ছাড়বো। 4 দিন এখন থাকবেন। আমি এখনও বাপ্পার সামনে বসেই ভয়েস দিচ্ছি। আর সত্যি ওর চোখ দুটো দেখে এমন মনে হচ্ছে যেন জীবন্ত হয়ে উঠেছেন, আমাকেই দেখছেন। তো যাই হোক, এইভাবেই পুজোটা বেশ ভালো করেই কাটলো, হাসি মজা আনন্দ, একটু হালকা দুঃখও ছিল যে গোছাতে পারিনি ঠিক টাইম মতো, ভালো করে মনের মতো করে। যতটা আমার বাড়ির জন্মাষ্টমীতে বোন আর মা মিলে রেডি করে দিয়েছিল, দেখতেই পেয়েছো আগের ভিডিওতে। আমি তো সেরকম কিছুই করতে পারিনি। আসলে এগুলো হয়ে থাকে, বাচ্চা কাচ্চা ঘরে থাকলে, তারপরে যদি আমাদের মতো এরকম দুজন দামাল থাকে তো হতেই পারে। তো সেটা নিয়ে ঠাকুরমশাইরাও যথেষ্ট বোঝেন, ওই জন্য সবাই আমাদের বাড়ির পুরোহিতও বলছিলেন, ইনিও তাই বুঝতে পারছেন ওদেরকে দেখেই। প্রচুর প্রশ্ন এজের, প্রচুর প্রশ্ন ওনাকে যে এটা কি, ওটা কি, এটা কেন হয়, আর উনিও দেখলাম বেশ সুন্দর করে উত্তর দিচ্ছিলেন ওকে। তো এখন তো একটু বড় হয়েছে। এর আগে যখন গণেশ পুজো হয়েছিল আমরা ভুবনেশ্বরে গেছিলাম বোনের বাড়িতে, আর গত বছরেরটা আমাদের বাড়িতে হয়েছিল, সেই জন্য সেরমভাবে অতটা হয়ে ওঠেনি।
ওম আখণ্ড লোহ অগ্নি সদা পবনস্য ধনাধ্যক্ষ সদাশিব ব্রহ্মণ সহিত শেষ দিক্পালা পঞ্চতি সদা কীর্তি লক্ষ্মী দিতে মেধা শ্রদ্ধা পুষ্টি ক্ষমামতি বুদ্ধির্লজ্জ বপু কান্তি শান্তি তুষ্টি।
কি করলো আমাকে দেখলে তো কি করলো?
ওম সর্বমঙ্গল
জয়
কথা
টপকা মারলেই গলে যাবে।
কি সুন্দর পেন তো নীলের কপালে।
নাও, মাথা সোজা করো।
মাথা সোজা করো, কাজ করছো কেন?
দুষ্টু বর্ষাকালে নাকি আর কি করতে?
সুপা
কি করে কি
সুপা সুপায় বলছে
কি করছে?
তুমি নাও আগে, তুমি নাও, তারপর
আমার হাতে দাও।
এটো করে খেতে নেই
এই তো
বাবা, তুইও তোর হাতে খা একটুখানি, আমি আমার হাতে খাবো। হ্যাঁ, অল্প দেবে মুখে একটু। হ্যাঁ ব্যাস, নে মুখে দে, মুখে দে, মুখে দে।
জিভতে চিনি নিও তাহলে
হ্যাঁ গুড, কোথাও পড়েনি। মা এই হাতে ধুয়ে দেবে।
খেয়েছি,
আমি চলে যাবে।
তুই খেয়েছো মা? বাহ, আমি দিলে খাই না জানিস, মামা দিয়েছে তো।
আমি খেয়েছি, খেয়েছি।
যাও যাও, আস্তে আস্তে পা দিয়ে যাও, কোথাও যেন পা না লাগে।
হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও, যাও মুখটা ধুয়ে নাও, যাও।
সাবধানে।
সত্য
পেছন দিকে যাও।
আচ্ছা, পুজো কমপ্লিট হলো, পুজো হয়ে গেছে। হ্যাঁ হলো,
বাবা ঘরে যাও, বাবা ঘরে যাও।
আমার মজা দেখি।
প্রসাদ খাবেন একটু?
হ্যাঁ দিতে পারেন না, নাহলে কিছু করে থাকলে দিয়ে দিলে দিয়ে দিতেও পারেন।
একটু প্রসাদ খাবেন?
একটু জল মিষ্টি, একটু জল মিষ্টি খেয়ে যান একটু।
এগুলো কি আপনাকে একটা ব্যাগ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু নারায়ণ নেওয়ার আগে।
খাচ্ছ প্রসাদ খাচ্ছ?
আপনার আবার
না, এখন আর নেই, এখন নন বেঙ্গল
আরে
করেছো?
আবার ছেলেও
করেছো?
এখানটা বস, বস, পালাবো।
হুম,
গণেশ ঠাকুর উঠছে, আগে গণেশ ঠাকুরের সাথে একটা তুলে দে, নম্বরগুলো একটা তুলে দে।
আচ্ছা আচ্ছা, আমরা বসি একটু ছবি তুলবো, ছবি ছবি ছবি।
চলো। ওমা লাগিয়ে ফেলেছো, চলো আমরা একটু খেয়ে নিই। তুমি আমার সাথে খাবে একটু?
আমি চোখ খেয়ে নেবো, ওকে দেবোই না।
খেয়েছো তো? তাই আমাকে দেবেই না।
মতো মতো।
পুজো কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। ফ্যানটা অফ করে আসছি। এই হচ্ছে আমার বদন, দেখো।
বসো এখানে, বসো বসো বসো।
বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে চলে এসেছি আবার আলতা পরতে, বোনেরই শখে। বোনের ভীষণ ভালো লাগে বিয়ের পর থেকে আলতা পরতে, আর আমি ছোটোবেলায় ভালোবাসতাম, এখন উল্টে গেছে। তো যাই হোক, ওর আবদারে পরতে আসলাম, ওই সবাইকে আলতা পরালো, একদম জন্মাষ্টমীর মতো রিপিট।
কি ভক্তি, কি ভক্তি।
তারপরে আমাকে ধরেছে, আমি তো কিছুতেই পড়তে চাইবো না, ও শুনবে না। ও বলেছিল গণেশ পুজোর দিন তুই পড়াবি, কিন্তু না, সেই একইভাবে ও বললো না আমি সবাইকে পড়াবো। তো যাই হোক পড়ালো বোন, তারপরে ও নিজে আলতা পরলো। তারপরে আমি বললাম ওকে পরিয়ে দিও, তো আমাকে পড়াতে দিল না কিছুতেই, বললো আজকে গণেশ পূজা, আজকে পড়াস না। তো যাই হোক, আলতা পরার পরে আমরা একটু পা নিয়ে বোনের ফার্স্টে ফটো তুলে দিলাম, কিছু ভিডিও করে দিলাম, যে যদিও সেই ভিডিওগুলো কোথাও ছাড়েনি। তারপরে আমাদের নিজেদের পায়ের একটু ভিডিওগ্রাফি করলাম বিভিন্ন রকম স্টাইলে, এরকম পচা খেদা পা নিয়ে। আর একটা ইম্পর্টেন্ট কথা যেটা বলাই হয়নি, ইন্দ্র কিন্তু পুজোর পরেই চলে গেছিলো আবার সাইটে। ও সাইড থেকে ফিরলো একটু আগে এবং আইসক্রিম হাতে করে ফিরেছে। এদেরকে আইসক্রিম এরা খাচ্ছে, আর আমরা খুবই ক্লান্ত ছিলাম, তাই ভিডিওটা এই পর্যন্তই।